ভাই পারলে আপনার প্যান্ট খুলে দেখান, আমি কে আপনি তো জানেন না ভাইয়া, এই জন্যই চ্যানেলটা দিছেন। ওয়েট, এবার বুঝছেন ভাই আমি কে ভাইয়া? মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ, মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ।
ভাই ভুলটা আমারই, আপনারা আমাকে মাফ করে দিন। সেদিন ভুলবশত ফার্মেসির দোকানে আমি বসছিলাম আর ওর বাবা আমার কাছে আসে, আর ভুল করে ওর বাবাকে আমি ফাটা বেলুন দিয়ে দিই। তারপর থেকে ওর এই অবস্থা। যা বাড়া, ধন দিয়ে খেলতে না পেরে হাত দিয়েই খেলে দিল।
আমি মানুষটাই এমন।
কেমন তুমি?
যে দেখে তার জন্য কিউট, আর যে জ্বলে তার জন্য অ্যাটিটিউড।
অ্যাটিটিউড কোথায়? অ্যাটিটিউডের জায়গায় তো পা থেকে মাথা পর্যন্ত কালো পোড়া মোবাইল দেখতেছি।
আমি বিশ্বাস করি না।
সামনে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে।
প্রপোজ করতে চাইলে এখনই করে দিতে পারো,
আমরা কিন্তু কাউকে ফিরিয়ে দিব না।
আপনি হয়তো জেনে অবাক হবেন, আমরা ছেলেরা বস্তির মেয়েদের প্রপোজ করি না। এই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তোমরা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করবা, কারণ ইউটিউব থেকে যে ইনকামটা হবে সেই সম্পূর্ণ অংশটাই ফিলিস্তিনিদের দিতে চাই, মানে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে চাই। সো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর কমেন্ট করতে একদমই ভুলবে না।
Welcome. I love you.
রস তো দেখি না, এটা তো কালো মোবাইলের পুরা পানি।
আবেগ দুয়া পানি খাও, টাকা কামাও আর তামাশা দেখাও।
টাকা যখন কামাই করব তামাশা কেন দেখাবো? ডাইরেক্ট ঘরে নিয়ে এসে না মানে কিছু করব না, ওই আর কি বই কিনে পড়াশোনা করব। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই মেয়েরা যখন মা হবে তার সন্তানরা কোথায় যাবে, এই জিনিসটা আমি ভেবে পাই না। এরা তো অশ্লীল নোংরা।
ঠিক বলেছো।
পুরা দুনিয়া কাঁপায়ে ভিডিও করে হেঁটে মনে হয় জান্নাতে চলে যাবে।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আপনারা কি মেয়েটার পোশাকের ছবির দিকে লক্ষ্য করছেন? এটা ফেরাউনের মমি। বাঙালিরা কেন বোঝে না এটা ইহুদিদের চক্রান্ত? তারা তো করে অশ্লীলতা, আর একদিক দিয়ে ফাটা বেলুনে জন্মগ্রহণ, আর একদিক দিয়ে বলে আমরা ধর্মপ্রাণ মুসল্লি, কিন্তু তারা আসলে কোনো কিছুই না। তারা আসলে ইহুদি খ্রিস্টানদের পোশাক প্রমোট করে বেড়ায়। ছি, লজ্জা থাকা দরকার।
ঠিক বলেছ।
কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
এত স্টাইল চোদায় কোনো লাভ নাই, দিন শেষে তো ঠিকই কারণ বাজারে তিনশো টাকায় বিক্রি হও। হাঁটতেই থাকো, হোঁচট খেয়ে আবার জাহান্নামের ভিতরে পড়ে যেও না। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।